নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল Yojana Tec বাংলাতে। তো বন্ধুরা, আপনারা কিন্তু সবাই জানেন যে প্রতি মাসেই কেন্দ্র সরকার ও রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু বিভিন্ন জনমুখী যেসব প্রকল্পগুলি আছে, তো সেই সব প্রকল্পের টাকা কিন্তু প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু দেওয়া হয়। তো বন্ধুরা, এই মাসেও অর্থাৎ মার্চ মাসে বিশেষ বিশেষ কয়েকটি প্রকল্পের টাকা কিন্তু কেন্দ্র সরকার ও রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, কোন সেই বিশেষ প্রকল্পের টাকা আপনারা পাবেন এই মার্চ মাসে, তো সেই বিষয় নিয়ে কিন্তু আজকে আমাদের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটা অবশ্যই আপনাদের জন্য খুব উপকার হবে, তো ভিডিওটা লাস্ট অবধি কন্টিনিউ করুন। আর আপনারা যারা যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই আমাদের পেজটাকে ফলো করতে ভুলবেন না। তো বন্ধুরা, এবার কিন্তু আমরা আলোচনা করব এই যে মার্চ মাসে বিশেষ যে 7 থেকে 8টা প্রকল্পের টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে সরাসরি দেবে কেন্দ্র সরকার ও রাজ্য সরকারের তরফ থেকে। তো বন্ধুরা, প্রথমে কিন্তু আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এখানে ক্যাটাগরি ওয়াইজ কিন্তু ভাগ করা হয়েছে। তো প্রথমে কিন্তু দেওয়া আছে দেখুন প্রকল্পের নাম, ক্যাটাগরি, টাকার পরিমাণ, তারপরে মাস। তো বন্ধুরা, প্রথমেই যে প্রকল্পটা নিয়ে আলোচনা করব সেটা দেখুন বিধবা ভাতা। তো যারা যারা বিধবা মহিলারা আছেন, তো তারা কিন্তু প্রতি মাসে যদি এই বিধবা ভাতা প্রকল্পে তারা আবেদন করে থাকেন তাহলে কিন্তু তারা 1000 টাকা করে রাজ্য সরকারের তরফ থেকে পেয়ে যান। তো বন্ধুরা, এই যে টাকাটা আপনারা কিন্তু এই মার্চ মাসের যদি এখনও অবধি আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা না পেয়ে থাকেন, যদি আপনারা আবেদন করেছেন তবুও টাকা পাচ্ছেন না, তো চিন্তা করার কোনো দরকার নেই বন্ধুরা। আপনারা কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে 12 থেকে 15 তারিখের মধ্যে কিন্তু আপনারা টাকা পেয়ে যাবেন। তো তারপরে আছে দেখুন যুবশ্রী প্রকল্প। তো যুবশ্রী প্রকল্প যেটা আছে, তো সেই যুবশ্রী প্রকল্পে কিন্তু যারা যারা যুবকরা আছে বা যুবতীরা আছে তারা কিন্তু সবাই আবেদন করতে পারবেন। তো যারা যারা আবেদন করেছিলেন তো তারা কিন্তু আগের মাসেও টাকা পেয়েছিলেন বা আপনারা কিন্তু প্রতি মাসে 1500 টাকা করে সরকারের পক্ষ থেকে পেয়ে আসছেন। তো যারা যারা এসসি আছে, এসটি আছে, ওবিসি, জেনারেল, তো তারা কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারবে। তো যারা নতুন আবেদন করেছিলেন সেপ্টেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে বা ডিসেম্বর মাসে, তো এখনও যারা যারা টাকা পাননি, তো আপনারা কিন্তু অবশ্যই একটু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টটা চেক করে নেবেন যে আপনাদের টাকা ঢুকেছে কিনা। যদি না ঢোকে তাহলে কিন্তু আপনারা সরাসরি বিডিও অফিসে গিয়ে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন যে আপনাদের কোন সমস্যার জন্য আপনারা আবেদন করার পরেও টাকাটা পাচ্ছেন না। তো যারা যারা পুরনোরা আছে তো তারা কিন্তু এই 10 তারিখের মধ্যে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে 1500 টাকা পেয়ে যাবেন। আর কারা কারা ইতিমধ্যে অলরেডি পেয়ে গিয়েছেন তারা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আপনারা টাকা পেয়ে গিয়েছেন। তো তারপরে যে বিশেষ প্রকল্পটা নিয়ে আলোচনা করব তো সেটাই দেখুন বন্ধুরা, laxmir bhander প্রকল্প। এই যে laxmir bhander প্রকল্পে কিন্তু ইতিমধ্যে অনেকে টাকা পেয়ে গিয়েছেন মার্চ মাসের টাকা।
আর এপ্রিল মাসে কিন্তু আন্ডার প্রসেস চলে এসছে। তো এই বিষয়ে কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও বানানো আছে যে আপনারা laxmir bhander প্রকল্পের টাকা ঢুকেছে কিনা আপনারা কিভাবে চেক করবেন। তো সেই ভিডিওটা কিন্তু আমরা আই বাটনে দিয়ে দেবো, অবশ্যই আপনারা সেই ভিডিওটা এই ভিডিওর শেষে কিন্তু দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, আর একটা বিশেষ খবর নিয়ে বলবো যে laxmir bhander প্রকল্পে কিন্তু এপ্রিল মাস থেকে অতিরিক্ত 500 টাকা এবং 200 টাকা দেওয়া হবে এবং সেটা কিন্তু সরকারি নোটিশও চলে এসছে। তো সেই নোটিশটা নিয়ে কিন্তু আমরা আলোচনা করেছি আমাদের ভিডিওতে, তো অবশ্যই সেই ভিডিওটা কিন্তু আপনারা সময় সুযোগ বুঝে দেখে নিতে ভুলবেন না। তো বন্ধুরা, তারপরে আছে দেখুন কিষান সম্মান নিধি যোজনা। তো কিষান সম্মান নিধি যোজনায় প্রথম কিস্তির টাকা কিন্তু ইতিমধ্যে দেওয়া হয়ে গিয়েছে 28শে ফেব্রুয়ারি। তো ইতিমধ্যে কিন্তু অনেকেই টাকা পেয়ে গিয়েছেন। আর বন্ধুরা, এই যে কিষান সম্মান নিধি, এতে কিন্তু যারা যারা আবেদন করেছিলেন নতুনরা, তো তারাও কিন্তু টাকা পাচ্ছেন। তো বন্ধুরা, এই যে কিষান সম্মান নিধি প্রকল্পের টাকা আপনারা যদি এখন অবধি না পেয়ে থাকেন তো চিন্তা করার কোনো কারণ নেই। 28শে ফেব্রুয়ারি থেকে দেওয়া চালু হয়েছে। তো এই টাকাটা কিন্তু প্রতিটা রাজ্যের যারা যারা আবেদন করেছিলেন যে কৃষক বন্ধুরা, তো তাদের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু পৌঁছানোর জন্য ধাপে ধাপে টাকা কিন্তু ছাড়া হয়। তো আপনারা কিন্তু অবশ্যই আর 3 থেকে 4 দিনের মধ্যে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তারপরে আছে দেখুন তপশিলি বন্ধু প্রকল্প। তো যারা এসসি ক্যাটাগরির মধ্যে পড়ছেন তো তারা কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারবেন, বা যারা আগে আবেদন করেছিলেন টাকা পেয়ে আসছেন প্রতিটা মাসে, তো তারাও কিন্তু এই মাসে 10 তারিখের মধ্যে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে 1000 টাকা পেয়ে যাবেন। তারপরে আছে দেখুন 100 দিনের টাকা। তো বন্ধুরা, 100 দিনের টাকাও কিন্তু ছাড়া শুরু হয়ে গিয়েছে, অর্থাৎ আপনাদের কাজের অনুযায়ী কিন্তু আপনারা টাকা পাবেন। অর্থাৎ যদি আপনারা 5 দিন কাজ করে থাকেন তাহলে কিন্তু 5 দিনের টাকা পাবেন। তো 213 টাকা করে প্রতিদিন টাকা কিন্তু হিসাব করে দেওয়া হচ্ছে আপনাদেরকে। যদি আপনারা 50 দিন কাজ করে থাকেন তাহলে কিন্তু আপনারা 50 গুণিতক 213 যে টাকাটা হবে, তো সেই টাকাই কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে সরাসরি পেয়ে যাবেন। এখনও অবধি যারা পাননি টেনশন করার কোনো দরকার নেই, 15 তারিখের মধ্যে কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে আপনারা এই 100 দিনের কাজের টাকা কিন্তু পেয়ে যাবেন। তারপরে দেখুন বন্ধুরা, মানবিক প্রকল্প, যারা যারা প্রতিবন্ধী ভাইরা আছে, অর্থাৎ 40%-র বেশি প্রতিবন্ধী নিয়ে আপনারা যারা যারা বসবাস করছেন, তো তারা কিন্তু অবশ্যই এই প্রকল্পে আবেদন করবেন। আপনারা যারা যারা আবেদন করেছিলেন বা পুরনোরা আছেন তারা কিন্তু 1000 টাকা করে প্রতি মাসে পেয়ে আসছেন। তো এই যে 1000 টাকা যারা যারা এখন অবধি পাননি, তো আশা করা যাচ্ছে যে 10 তারিখের মধ্যে কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে 1000 টাকা সরাসরি পেয়ে যাবেন। তারপরে সর্বশেষ যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা কিন্তু বন্ধুরা দেখুন জয় জোহার প্রকল্প।
অর্থাৎ এই প্রকল্পে আবেদন করলে কিন্তু আপনারা 1000 টাকা করে পাবেন। তো যারা যারা নতুনভাবে আবেদন করেছিলেন ডিসেম্বর মাসে, তো তারা কিন্তু এখনও অবধি অনেকে টাকা পাননি। তো চিন্তা করার কোনো কারণ নেই, আপনাদের ভেরিফিকেশান কমপ্লিট হওয়ার পরেই কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে সরাসরি টাকা দিয়ে দেওয়া হবে। যদি এই মাসে নাও টাকা পান তাহলে কিন্তু পরের মাস থেকে অবশ্যই আপনারা টাকা পেয়ে যাবেন। আর যারা যারা নতুনভাবে বিভিন্ন প্রকল্পে আবেদন করেছিলেন, তো যারা এখনও অবধি টাকা পাননি, তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন জেলায় গিয়ে কিন্তু আশ্বাস দিচ্ছেন যে যারা যারা নতুনভাবে আবেদন করেছিলেন তো তাদের টাকাটা রিলিজ করে দেওয়ার। তো অবশ্যই যারা যারা নতুন আবেদন করেছেন আপনারা কিন্তু এই মাসেও টাকা পেয়ে যেতে পারেন। তো বন্ধুরা অবশ্যই অপেক্ষা করুন। আর যারা যারা পুরনোরা আছেন তারা কিন্তু প্রতি মাসেই 1000 টাকা করে পেয়ে আসছেন। তো বন্ধুরা এটাই ছিল কিন্তু আজকে আমাদের ভিডিওতে আপনাদেরকে জানানো যে বিভিন্ন প্রকল্পের যে টাকা আপনারা পেয়ে আসছেন প্রতি মাসে, আর মার্চ মাসেও কিন্তু পাবেন। আর এর থেকেও আরও অনেক প্রকল্প আছে, যেমন purohit bhata, ইমাম ভাতা, তো সেই বিভিন্ন প্রকল্পের টাকাও কিন্তু আপনারা যারা যারা আবেদন করেছিলেন তারা কিন্তু সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো বন্ধুরা এই সংক্রান্ত বিষয়ে যদি নতুন কোনো আপডেট আসে তাহলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা সেই আপডেটটা পেয়ে যাবেন। তো বন্ধুরা যারা যারা এই প্রকল্পে আবেদন করেছিলেন ইতিমধ্যে টাকা পেয়ে গিয়েছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না, আর আপনাদের সুচিন্তিত মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।